ভাইরে, আমাদের দেশের সোকল রাজনীতিবিদরা হসপিটাল ভ্রমণে যাওয়ার কারণে দেখছি সবাই তাদেরকে তুলোধুনো করছে। কেউ বলছে তারা কোন মেডিকেল থেকে পড়াশোনা করছে যে এই মুহূর্তে তাদের হসপিটালে যেতে হবে। আবার কেউ বলছে লাইট ক্যামেরা রাজনীতি আর কত করবেন, এই বাচ্চাদের তো অন্তত ছাড় দেন। দেখেন ভাই, আপনারা শুধু শুধু তাদেরকে নিয়ে এভাবে সমালোচনা করছেন। আসলে আমাদের আমির সাহেব তো নিজেই ডাক্তার, তাই বিশাল ডাক্তারদের মিছিল নিয়ে হসপিটালে চিকিৎসা দেওয়ার জন্য চলে গেছিলেন। আর আপনারা ভেবে নিছেন তিনি ফুটেজ খাইতে হসপিটালে চলে গেছেন। আসলে আপনারা পারেনও ভাই, তবে এখন আপনারা আবার বলতে পারেন তিনি না হয় ডাক্তার, তাই তিনি হসপিটালে যেতেই পারেন। কিন্তু আমাদের মির্জা ফখরুল সাহেব আর রুহুল কবির রিজভী ভাই তো আর ডাক্তার না, তাহলে তারা কেন হসপিটালের দিকে গিয়ে হসপিটালের রাস্তায় ভিড় করে ফেলছিল? শোনেন ভাই, আমরা তাদেরও যাওয়ার কারণ বিশ্লেষণ করতেছি। আমাদের দেশের প্রবীণ রাজনীতিবিদ হচ্ছেন মির্জা ফখরুল সাহেব। তিনি দেশের সন্তানদের দেখার পাশাপাশি সবাইকে একটু মনে করে দিতে এসেছিলেন এসব কিছুর একমাত্র সমাধান হচ্ছে নির্বাচন। আবার অন্যদিকে আহতদের ঠিকঠাক চিকিৎসা হচ্ছে কিনা তা জানতে দলবল নিয়ে হাসপাতালে ছুটে গিয়েছিলেন আমাদের সাহসী রিজভী ভাই। হাসপাতালে কিছু কিছু বিষয়ে অসঙ্গতি দেখতে পেয়ে ডাক্তারদের আচ্ছামতো বকাও দিয়েছেন তিনি ও আসার সময় দু একজনকে কানমলে দিয়ে আসছেন। তার এত সুন্দর দায়িত্ববান কাজকে আপনারা ফুটেজখোর বানিয়ে দিচ্ছেন। আপনারা কি কেউ পারবেন এভাবে দরকারের সময় মানুষের কাজে ব্যাঘাত ঘটিয়ে এভাবে দায়িত্ববান কাজ করতে? জানি পারবেন না। আপনারা পারবেন শুধু এদের মতো ভালো জ্ঞানবুদ্ধিওয়ালা রাজনীতিবিদদের নিয়ে মজা করতে। আমিও হসপিটালের দিকে যেতে চাইলাম, কিন্তু আমার তাদের মতো এত সাঙ্গপাঙ্গ নাই। হসপিটালে গেলে কোনো ভিড় হবে না, অ্যাম্বুলেন্স আটকা পড়বে না, ডাক্তারদের কোনো অসুবিধা হবে না ভেবে আর যাই নাই। যেখানে আমি গেলে কোনো প্রকার ঝামেলাই হবে না, সেখানে আমার গিয়ে কোনো লাভ আছে নাকি ভাই? এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমাদের দেশে বড় কোনো দুর্ঘটনা হলে সবচেয়ে বেশি খুশি হয় আমাদের দেশের লাইট ক্যামেরা অ্যাকশনের রাজনীতিবিদরা ও ভিউ ব্যবসায়ী ব্লগাররা। এই দেশের এখন মানুষের চেয়ে ব্লগারের সংখ্যা বেশি। তাই তো এদেশে দেখা যায় একটা বাচ্চা দুর্ঘটনার শিকার হয়ে রাস্তায় সাহায্য চাওয়ার জন্য ঘুরে বেড়ালে তারা তাকে সাহায্য না করে ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এমন একটা অবস্থা হয়েছে বর্তমানে, কোথাও কিছু হলে সেখানে মানুষের চেয়ে ক্যামেরার সংখ্যাই বেশি দেখা যায়। বর্তমানে রাজধানীতে গিয়ে দশটা ঢিল ছুড়লে নয়টায় গিয়ে পড়বে সোকল্ড কন্টেন্ট ক্রিয়েটরদের মাথায়। এই কন্টেন্ট মনিটাইজের নেশায় হারিয়ে যাওয়া মানুষ ও জ্ঞানহীন রাজনীতিবিদদের অবস্থা দেখেই তো এক চোদ্দ বছরের সন্তান হারানো বাবা কান্না করতে করতে বলছেন, আমি আর এদেশে থাকবো না, এদেশের পলিটিশিয়ানরা এদেশটাকে পলিউট করে ফেলছে, আমরা থাকবো না এই দেশে। মানুষ কতটা কষ্ট পেলে এমনভাবে দেশ ছেড়ে চলে যাওয়ার কথা বলতে পারে, আপনি একবার চিন্তা করতে পারেন? একটা ছেলে তো হসপিটালের বেডে শুয়ে শুয়েই তার মাকে বলছিল, মা আমাকে বিদেশ নিয়ে চলো। আসলে এই দেশে থাকার একটা ভ্যালিড রিজন কি আপনি দিতে পারবেন যেই কারণে এই দেশে থাকা উচিত? দেশের এইসব কারণেই বর্তমান যুগে সত্তর শতাংশ পোলাপনের স্বপ্ন হচ্ছে এই দেশ থেকে চলে যাওয়া, অন্য কোনো দেশে সেটেলড হওয়া। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। জামাতের আমির আহতদের চিকিৎসার জন্য পঞ্চাশ লাখ টাকা ডোনেট করছেন, যা সত্যি প্রশংসনীয়। তবে তিনি হসপিটালে গিয়ে যেটা করছিলেন সেটা সমালোচনার যোগ্য।